আমি ভিডিও করার সময় একটা শাড়ি বারবার পরি না, এই শাড়িটা বারবার পরি। আপনারা হয়তো অনেকে জানেন না, এই শাড়িটা কিন্তু আমার নিজের হাতে করা। হ্যাঁ, আর যখন মানুষ এসএসসি পরীক্ষা দেয় না মেয়েরা, তখন এসএসসি পরীক্ষা দিলে 3 মাস বসে থাকে না কলেজে ভর্তি হওয়া পর্যন্ত। ওই 3 মাস যখন আমি বসেছিলাম তখন এরকম বাজারে তখন কিন্তু এই জর্জেট থান কাপড়গুলো বিক্রি হতো। হ্যাঁ, এই থান কাপড়গুলো তখন অনেক ভালো মানের ছিল, মানে গজ হিসেবে বিক্রি হতো আর দেখা যাইতো তখন অনেক বেশি, আর তখনকার কাপড় চোপড়ও ভালো ছিল। তো এখন কিন্তু এই কাপড়গুলো আর পাওয়া যায় না। তা আমি তখন এসএসসি পরীক্ষা দেওয়ার পরে এই গজ কাপড় কিনে আমার শাড়িটা বানাচ্ছি। শাড়িটা কিন্তু আমার অনেক বেশি প্রিয় শাড়ি। আমার শত শাড়ি থাকলেও মানে অনেক কাপড় আছে, কিন্তু এই শাড়িটার প্রতি আমার বেশি আকর্ষণ। আর এটাতে আমি অনেক ফুতি, তারপর হচ্ছে চুমকি, গ্লাস দিয়ে নিজের মনের মতো করে শাড়িটা আমি বানাইছি। গজ কাপড় কিনছি 13 কয় গজ, এটা 13 হাত হবে, 13 হাত হচ্ছে 13.5 হাত হবে। শাড়িটা এমনি 12 হাত থাকে না, এটা 13.5 হাত, বড় করে একদম সুন্দর করে অনেক বেশি গ্লাস দিয়ে। এটা এত বেশি গর্জিয়াস আর এত ভারী হয়েছে, একদিন আপনাদেরকে মেলে ভালো করে দেখামো। এটা কিন্তু আমার নিজের হাতে করা শাড়ি। আর আমার আত্মীয় স্বজন থেকে শুরু করে পরিবারের সবাই আমার এই শাড়িটা পছন্দ করছে। আর আমাকে পরলেও নাকি অনেক বেশি সুন্দর লাগে, সুন্দর লাগুক না লাগুক, যেহেতু এটা আমার নিজের হাতে করা শাড়ি, এই কারণে আমি শাড়িটা বারবার পরি। তো এটা হচ্ছে এই মানে একটু ইয়ে হয়ে যেতেছে, একেবারে ফালাই দিব, যার কারণে ভিডিও করার সময় আমি কিন্তু শাড়ি শুধু ভিডিও করার সময় পরি, এমনিতে শাড়ি তেমন একটা পরা হয় না, যেহেতু আমি কোথাও যাইও না, আর অন্য ড্রেস পরে ভিডিওতে তেমন একটা আসা যায় না। হ্যাঁ, এই কারণে শাড়ি পরে আসি। আর এই শাড়িটা যেহেতু আমি ফালাই দিব, এই কারণে বারবার পরতেছি। আর আমার কাছেও ভালো লাগে, একটু আরাম ফিল হয় অন্য অন্য শাড়ির চাইতে আর কি, আরাম লাগে। আর সুতি শাড়িগুলো পরে ভিডিও করা যায় না, ওগুলাতে আপনার যেহেতু আমি মাটির চুলায় রান্না করি, ওগুলা নষ্ট হয়ে যায়। হ্যাঁ, এটা যেহেতু বারবার পরছি আর নষ্ট হইলেও হোক একেবারে ফালাই দিব, এই কারণে পরতেছি। তো যাই হোক, আমার শাড়িটা কেমন হয়েছে আপনারা একটু জানাবেন, ঠিক আছে? আমি জানতে চাই আপনাদের কাছে কেমন লাগছে। যদিও আমার আত্মীয় স্বজন পরিবারের লোকজন বলে এটা অনেক সুন্দর শাড়ি, নিজের হাতে করা শাড়ি, তো এই কারণে আপনাদের কাছ থেকে জানতে চাই কেমন লাগে শাড়িটা। যাই হোক, আজকে সিম নিছি ইয়ে থেকে, গাছ থেকে সিম গাছ কিন্তু কাটি ফেলাইছি গতকালকে বিকেলে। সিম গাছ এখনও কিন্তু সিম গাছ কাটার সময় হয় নাই, আরও 1.5 মাস, 1-1.5 মাস পরে যখন গরমকাল আসবে, গ্রীষ্মকালে মানুষ সিম গাছ কাটে। আমি কাটি ফেলাইছি, কারণ আমি সিম নিতে পারতেছি না। আজকে এক সপ্তাহ কাঠবিড়ালি সিম গাছ থেকে সরতেছে না, মানে এত বেশি বিরক্ত করতেছে। আর কাঠবিড়ালি ছোট সাইজের, কিন্তু আজকে মানে আমি সিম গাছ লাগাইছি পর্যন্ত সিমের বিচি খাইলে তো সিমের বিচি পুষ্টিকর না, খাই খাই এত বেশি মোটা তরতাজা হয়ে গেছে। আমার সিমের বিচি খাই মানে দেখলে চিনা যাইতেছে না, অনেক বড় বেশি হয়ে গেছে, শরীর টরীর মোটা হয়ে গেছে। তা আমি যেহেতু সিম নিতে পারতেছি না, লাগানোর সময় ভাবছি যে আম্মার জন্য দিমু, বাবার জন্য দিমু, আত্মীয় স্বজনকে দিমু, নিজেও খেসারি টেসারি খামো, কিনতে হবে না। আর অন্য বছর কাঠবিড়ালি এতটা বিরক্ত করে নাই, এবছর কেন জানি মানে এতটা বিরক্ত করতেছে, একটা সিমও নিতে পারতেছি না। গাছে এত প্রচুর পরিমাণে কচি কচি সিম আছে আর প্রচুর ফুল আসছে, কিন্তু সিম নেওয়ার কোনো কুদরতি নেই, মানে একটাও নিতে পারতেছি না। এখানে হাফ কেজির মতো আমি সিম নিয়েছি, বেশি না। সিম গাছ যে কাটি ফেলাইছি, আমার কাছে কিন্তু কষ্ট লাগছে, কি করা, কিছু তো করার নাই। তো আজকে সিম দিয়ে তেলাপিয়া মাছ দিয়ে টমেটো দিয়ে রান্না করছি। ওকে, ভালো থাকবেন সবাই।